আসসালামু আলাইকুম, আইসিটি স্পেশাল কেয়ারের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা শিখব যে দশমিক বা ডেসিমাল থেকে বাইনারি, octal এবং hexadecimal. তো এখানে দেখো এটা দশমিক সংখ্যা, 25কে কি করতে বলছে? বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলছে। আসলে এখানে হচ্ছে একটা রোলের মাধ্যমে আমরা তিনটা রোল শিখবো, ঠিক আছে? একই নিয়ম আমরা যদি দশমিক থেকে বাইনারি শিখি, একই নিয়মে অক্টালে হবে, একই নিয়মে hexadecimal হবে, ঠিক আছে? শুধু একটা নিয়ম তোমাকে দেখতে হবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আচ্ছা, এক্ষেত্রে দশমিক থেকে বাইনারি করার সময় কি করতে হবে? প্রথমে আমরা দশমিক সংখ্যাটা এখানে লিখবো, এরকম একটু দিব। দিয়ে দশমিক সংখ্যাটা কি আছে আমাদের? 25। দশমিক সংখ্যাটা এখানে লিখবো, ঠিক আছে? আর এখানে হবে ভাগশেষ, ভাগশেষ হবে। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যে যদি বাইনারি করতে বলে তাহলে 2 দিয়ে ভাগ করতে থাকবো, আমরা জানি বাইনারি ভিত্তি 2। যদি octal বলে আমরা 8 দিয়ে ভাগ করতে থাকবো, এবং যদি বলে hexadecimal তাহলে আমরা 16 দিয়ে ভাগ করতে থাকবো। নিয়ম কিন্তু সব একই, হ্যাঁ। তো আমরা ভাগ প্রথমে যেহেতু এটি দশমিক সংখ্যাকে বাইনারি করতে বলেছে, সুতরাং আমরা অবশ্যই এটাকে ভিত্তি দিয়ে ভাগ করব। ভিত্তি কত আছে? বাইনারি ভিত্তি কত? 2। তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে থাকি। এখন হচ্ছে 2 দিয়ে যদি 25-কে আমরা ভাগ করি, দেখো 2 ভাগ 25, তাহলে হয় কত? 12 দোকানে 24, 12 দোকানে 24, হাতে কত থাকে? 1, তাই না? এই যে হাতে যে 1টা থাকছে এটাই তো ভাগশেষ, তাই না? ভাগশেষ। তাহলে এই 1টাই এখানে বসবে, ভাগশেষ, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে হচ্ছে ভাগফলটা আমাদের এখানে বসবে, ঠিক আছে? ভাগফল কত? 12। হ্যাঁ, এটা গেল একটা নিয়ম। আরেকটা নিয়ম তোমাদের দেখাচ্ছি, সেটা কি? এই 25কে ক্যালকুলেটর দিয়ে ভাগ দাও, কত হয়? মনে করো 25 লিখবা, লিখে ক্যালকুলেটরে ভাগ 2 দিবা, তোমার আসবে কত? আসবে হচ্ছে যে 12.5। দেখো সেটা আসছে না, 12.5 তো আসছে না। তাহলে দশমিকের আগে যেটা আছে সেটাকে বলে পূর্ণাংশ, দশমিকের পরে যেটা আছে সেটাকে বলে ভগ্নাংশ। তো দশমিকের আগে যেটা আছে সেটা তোমরা এখানে দিয়ে দেবা, ঠিক আছে? আর যদি 0.5 আসে তাহলে এখানে কি দিবা? এখানে দিবা 1। দশমিক 5 সমান সমান যদি আসে আমরা অবশ্যই এখানে কি দেবো? ভাগশেষে 1 দেব। এটা একটা নিয়ম, হ্যাঁ। আর যদি পুরাপুরি এখানে আসে, দশমিক না আসে, পুরা বার আসতো, তাহলে এখানে 1 না দিয়ে আমরা 0 দিতাম। ক্লিয়ার? আচ্ছা, যেহেতু দশমিক আসছে আমরা 1টা দিই, দশমিক 5 আসছে, সুতরাং আমরা কি দেবো এখানে? 1, ঠিক আছে? এটা গেল একটা নিয়ম। আরেকটা নিয়ম করতে পারো তোমরা, সেটা হচ্ছে কি, আচ্ছা, আরেকটা নিয়ম আছে, আর সেটাও সহজ। যদি বেজোড় সংখ্যা হয়, বেজোড় কত? 24 আর একে 25 বেজোড়। বেজোড় হলে আমরা 1 এখানে রাখবো। তাহলে বেজোড় থেকে যদি 1 বাদ দিই, 25 থেকে যদি 1 বাদ দিই, আমাদের কত থাকে? 24। এখন হচ্ছে 24কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 12। তাহলে এখানে লিখবো 12। এইভাবেও করতে পারো। তাহলে তোমার যেভাবে সুবিধা সেভাবে করো। তিনটা নিয়ম দেখালাম আমি। তারপর আমরা আবার একটা করি, 2। এবার দেখো 12 ডিভাইডেড 2 দাও, সমান সমান পুরোপুরি 6 আসছে, তাই না? এখানে 6.5 না কিন্তু, সুতরাং আমরা এখানে 6 লিখবো, আর 0.5 যেহেতু নাই সেখানে 0 লিখবো। আবার একটু বলি, তুমি এভাবে আবারও ভাগ দিতে পারো, সেটা কি? সেটা তুমি মনে করো 2 দিয়ে ভাগ দিলে 6 দোকানে 12, তাই না? এখানে ভাগশেষ থাকে না 0, এই যে এই জিরোটা হচ্ছে এই 0, ঠিক আছে? যেভাবে তুমি বুঝো সেটাই। আচ্ছা, তাহলে আবার আমরা ভাগ দিতে থাকি। আচ্ছা, তাহলে 2 দিয়ে যদি তুমি 6 ভাগ দাও তাহলে কি 3 দোকানে 6 হয়, হাতে কিছু থাকে না, তাই না? হাতে থাকে কি, সরি, ভাগশেষ কিছু থাকে না, তাই না? ভাগশেষ 0 থাকে। আচ্ছা, আবার তুমি 2 দিয়ে ভাগ দাও, 2 দিয়ে যদি ভাগ দিতে থাকি, এখানে যদি ভাগ দিই তাহলে কত হয়? আর 2 দিয়ে 3 এক যদি তুমি 2 দিয়ে ভাগ দাও তাহলে আসছে কত? 1.5। দেখো আসছে ক্যালকুলেটরতে আসছে না? তাহলে 1.5 মানে কি বলছি, দশমিকের আগে 1, তাহলে 1 এখানে লিখবো। লেখার পর 0.5 মানে কি, 0.5 মানে কি বলছে 1, তাহলে 1 এখানে লিখবো, ঠিক আছে? আবার তুমি যদি ভাগ দাও, ও যে ওইভাবে শিখেছিলাম ওইভাবে যদি ভাগ দাও, মনে করো 2 এখানে আছে 3, কত হয় 2 1 2 আর থাকে 1, এই যে একটা এখানে বসলো আর এই যে 1 এখানে বসলো, তাই না? আচ্ছা, তোমার যে নিয়মটা ভালো লাগে সেটা করবা। হ্যাঁ, তারপর দেখি, এইবার দেখো যদি এই ভাগফলটা ভিত্তির চাইতে ছোট হয় তাহলে তো ভাগ করা যাচ্ছে না, এক এক তো আর 2 দিয়ে ভাগ করা যায় না, তখন কি করবো আমরা? তখন এখানে 0 লিখব এবং এই ভাগফল যেটা এই ঘরেরটা যেটাই থাকুক সেটা এখানে লিখব, ঠিক আছে? এই তো আমাদের অ্যান্সার মোটামুটি কমপ্লিট। আচ্ছা, এবার আমাদের অ্যান্সার ওঠানোর পালা। আচ্ছা, এইভাবে একটু দেবা, এখানে হচ্ছে MSB আর এখানে হচ্ছে LSB দিয়ে দেবা। হ্যাঁ, MSB মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর LSB মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ এটা সবচাইতে কি গুরুত্বপূর্ণ, মানে এটা প্রথমে থাকবে, এখান থেকে শুরু হবে আমাদের অ্যান্সার লেখা। তাহলে আমরা অ্যান্সারটা লিখি। অ্যান্সার লেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অঙ্ক পার্সে অনেক সময় অ্যান্সার উল্টাপাল্টা লিখে অ্যান্সার কিন্তু হয় না, ঠিক আছে? আমরা লিখবো 25 দশমিক সমান সমান, এখান থেকে কি প্রথমে কি 11001, তাই না? 11001, এটা কি পেলাম আমরা? একটা বাইনারি, এটা হচ্ছে আমাদের আনসার। হ্যাঁ, এবার তোমাদের পালা, এবার আমি তোমাদের একটা করতে দেব, তোমরা সেটা সলভ করবে এবং সলভ করে আমার সাথে মেলাবা, ঠিক আছে?
আচ্ছা দেখো 31, 31-এর তোমরা আশা করি করেছো এবং কত মিলেছে আমার উত্তরের সাথে মেলাও। আচ্ছা তাহলে আমরা কি বলছিলাম, প্রথমে এখানে লিখব 31, তারপরে এখানে লিখব কি ভাগ শেষ, ওকে। আচ্ছা তারপরে এখানে আমরা কত দিয়ে ভাগ করতে থাকবো, যেহেতু বাইনারি বলেছে 2 দিয়ে ভাগ করতে থাকবো, তাই না? আচ্ছা তাহলে 2 দিয়ে যদি তুমি ভাগ করো, তুমি ক্যালকুলেটারে 31 যদি ভাগ 2 দাও আসছে তোমার কত, 15.5, তাই না? আচ্ছা দশমিকের আগে কত আছে 15, এখানে 15টা বসাবা। তারপর হচ্ছে কি 0.5 মানে কি বলেছিলাম মনে আছে, 0.5 মানে বাইনারি ক্ষেত্রে সবসময় 0.5 মানে 1, তাহলে 0.5 মানে আমরা এই ভাগশেষে কি লিখবো 1, ওকে একদম। তারপর দেখি, তারপর 2 দিয়ে ভাগ দাও কত, আচ্ছা 2 দিয়ে যদি 15 ভাগ দাও আসবে 7.5, তাই না? দেখো তাহলে হচ্ছে দশমিকের আগে আসছে 7 আর 0.5 মানে বলেছি ভাগশেষে 1 লিখবো, ঠিক আছে। আচ্ছা তারপর আবার দেখো 2 দিয়ে ভাগ দাও, 2 দিয়ে ভাগ দিলে কত হয়, 2 দিয়ে যদি 7কে ভাগ দাও তাহলে হচ্ছে যে 3.5 আসছে, তাহলে আচ্ছা 3টা এখানে লিখবা আর 0.5 মানে কি বলেছি 1, ওকে। তারপর এখানে দেখো আবার ভাগ দিই আমরা, আচ্ছা 2 দিয়ে এবার ভাগ দাও, 2 দিয়ে ভাগ দিলে আসে 1.5, তাই না? দশমিকের আছে কত 1, দশমিকের আগে আছে কত 1, 1 1 এখানে লিখবো, আর 0.5 মানে কি বলছি 1 লিখবো, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো আবার ভাগ দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ভিত্তির চাইতে এটা ছোট হবে, তাই না? এবার 2, 2 তো ছোট হয়ে গেল, 1-এর চাইতে 2 ছোট হয়ে গেল, তাহলে কি করবো আমরা, যেহেতু ভাগ করা যায় না 0 এখানে দেবো, আর এই ঘরে যেটা আছে সেটা এখানে দেবো, তাই না? এই তো আমাদের কমপ্লিট। আমাদের অ্যান্সার লিখবো MSB LSB, তাই না? আচ্ছা আমরা এবার অ্যান্সার লেখার পালা, অ্যান্সার কী করে লিখতে, অ্যান্সার কী করে তুলবো, প্রথমে আমরা দশমিক সংখ্যাটা এখানে নেব, নেওয়ার পর হচ্ছে যে আমরা মেলাবো নিচ থেকে 1, কয়টা 1 আছে, 1 2 3 4 5টা 1, তাই না? 1 1 1 1 1 2, এই তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের অ্যান্সারটা হয়েছে, যাদের হবে অ্যান্সার অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ হয়েছে স্যার। আচ্ছা এবার আমরা দশমিক থেকে octal কিভাবে করে সেটা শিখবো। সেম নিয়ম, আমরা দশমিক থেকে octal শিখবো, ঠিক আছে? বাইনারি যেভাবে করলাম ঠিক একইভাবে আগেকার মতোই আমরা কি করব, দশমিক সংখ্যাটা এখানে লিখব, তারপর এখানে কি লিখবো ভাগশেষ, ওকে, তাহলে এখানে বাইনারি থাকলে আমরা 2 দিয়ে ভাগ দিচ্ছিলাম, তাই না? কারণ বাইনারি ভিত্তি ছিল 2। যেহেতু octal তাহলে 8 দিয়ে ভাগ করে থাকবো, কারণ অক্টালের ভিত্তি হচ্ছে 8। ওকে, তাহলে 500 ভাগ 8 যদি করো তাহলে ক্যালকুলেটর আসবে 62.5, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে যে দশমিকের আগে কত আছে? 62 আছে, তাই না? তাহলে আমরা সেটা প্রথমে তুলব 62। এখন কথা হচ্ছে 0.5, 0.5 কিন্তু বাইনারিতে 0.5 মানে সবসময় 1, কিন্তু আমাদের এটা মনে রাখা লাগবে অক্টালের ক্ষেত্রে আর octal আর হেক্সার ক্ষেত্রে 0.5 মানে কিন্তু 1 না, ঠিক আছে? কারণ ওইখানে হচ্ছে যে বাইনারি ডিজিট দুটো ছিল 0 এবং 1, 0.5 মানে সবসময় 1 ধরছি, সেজন্য 0.5 মানে 0 হতে পারে না, কিন্তু এখানে কিন্তু 0.5 মানে 1 না। তাহলে কিভাবে আমরা ভাগশেষ বার করব? এখানে তোমরা যদি ভাগ করতে থাকো তাহলে সেটা অনেক মানে ভাগশেষ পেতে হলে অনেক কিছু করতে হবে। আমি শর্টকাট নিয়ম শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এই ভিত্তির সাথে এটা গুণ করব, নিচের এই ভিত্তির সাথে এটা গুণ করব, গুণ করে যেটা পাবো সেটার সাথে উপরকারটা বাদ দেবো, তাই না? আচ্ছা, তাহলে এই 62-র সাথে 8 গুণ করো, আমরা যদি 62 গুণ 8 দিই কত হয়? তাহলে 62 গুণ যদি 8 দিই তাহলে হয় 496, তাই না? এখন হচ্ছে তুমি উপরেরটার সাথে যদি এটা বাদ দাও, 500 যদি মাইনাস করো তাহলে আমার কত আসছে? 4 আসছে, তাই না? তাহলে এখানে লেখা লাগবে 4, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। এখন প্রত্যেকটা সেম একইভাবে তোমরা এই ভাগশেষটা বাহির করতে পারবে। আচ্ছা, এখানে যদি 62কে 8 দিয়ে ভাগ দাও তাহলে আসে 7.75, তাই না? তো দশমিকের আগে আছে কত? 7। তাহলে 7টা প্রথমে এখানে আমরা বসাবো। তারপর হচ্ছে কি, এখন হচ্ছে যে এই ঘরের পালা কিভাবে বার করার নিয়মটা শিখেছিলাম, এই দুইটা গুণ করে উপরটার সাথে বাদ দেবো, তাহলে 27টা হয় 56। তাহলে 62 থেকে 56 বাদ দিলে কত থাকে? 5, তাই না? আচ্ছা, তারপর আবার দেখো, আবার এটাকে 8 দিয়ে ভাগ দেবো। দেখো, আর যখনই ভিত্তির চাইতে তোমার এই ভাগফলটা কম হবে তখন তার ভাগ করা যাচ্ছে না, আর না গেলে এখানে 0 দিব, আর এই ঘরে যেটা থাকবে সেটা আগের নিয়মে এই ঘরেতে বসবে, ঠিক আছে? তাহলে এই তো মোটামুটি আমাদের কমপ্লিট। আবার অ্যান্সার আমরা একটু এভাবে লিখবো, আবার MSB LSB, ঠিক আছে? তাহলে এবার আমার অ্যান্সারটা ওঠাই, 50010754, এটা কত পেলাম আমরা? octal, সুতরাং এখানে কি লিখবো? 8। এটা আমাদের। আচ্ছা, এবার তোমাদের পালা, তোমরা 1000কে 1000 দশমিক সংখ্যাকে octal করে দেখাবে, ঠিক আছে? ঠিক আছে, শুরু করো, ভিডিওটা অফ রাখবা, তারপর হচ্ছে যে অঙ্ক করে আমার সাথে মেলাবা, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক। তো যাই হোক, যাদের হয়েছে অলরেডি তারা আমার সাথে মেলাও, দেখো তো অঙ্কটা হয়েছে কিনা। আচ্ছা, প্রথমে আমরা কি দশমিক সংখ্যাটা এখানে লিখব, এখানে কি দিলাম? ভাগশেষ। ওকে, তাহলে কি দিয়ে ভাগ দেব? যেহেতু octal করতে বলেছে 8 দিয়ে ভাগ দিই আমরা। তাহলে 1000কে তুমি যদি 8 দিয়ে ভাগ দাও তোমার আসে 125। 125 পয়েন্ট কিছু না, কিন্তু পুরোপুরি 125। যখন এরকম দেখবা যে কোনো দশমিক আসেনি তখন বুঝবা যে সেটা কি, সেটাতে কোনো ভাগশেষ নেই, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে 125টা লিখব। 125, যেহেতু দশমিক কোনো দশমিক আসেনি সুতরাং এখানে 0 লিখবো, তার মানে তোমার ভাগশেষ নেই। ওকে, তারপর আবার 8 দিয়ে এটাকে ভাগ করব। তাহলে 125কে এবার 8 দিয়ে ভাগ দিলে হয় 15.625, তাই না? তাহলে দশমিকের আগে আছে কত বা পয়েন্টের আগে আছে কত? 15। তাহলে আমরা এখানে 15টা লিখব। তারপর হচ্ছে যে এখানে যেহেতু দশমিক আছে সুতরাং এখানে ভাগশেষ কিছু না কিছু অবশ্যই হবে। ওই নিয়মটা কি বলেছিলাম যে এই দুইটা গুণ করে উপরের সাথে বাদ দেবো আমরা। ওকে, এখন হচ্ছে যে 8 আর 15 গুণ করলে হয় কত? 120। 120 থেকে যদি তুমি 125 বাদ দাও তোমার আসছে কত? আসবে হচ্ছে 5। তাহলে এখানে ভাগশেষ হবে 5। ক্লিয়ার? আচ্ছা, তারপর আমরা আবার ভাগ করতে থাকি এভাবে, আবার 8 দিয়ে ভাগ দাও। তাহলে 8 ভাগ 15 দিলে হয় 15কে 8 দিয়ে যদি ভাগ করো তাহলে আমাদের হবে, এটা কিন্তু লেখা লাগবে না, এমনি সাইডে তোমাদের বোঝানোর জন্য এটা লিখছি, আবার তোমরা পরীক্ষাতে এটা লেখো না। তাহলে 15কে 8 দিয়ে ভাগ তুমি যদি দাও তাহলে আসে 1.75, ঠিক আছে? তাহলে দশমিকের আগে আসে কত? 1। 1 এখানে লিখবো, লিখেছে যেহেতু দশমিক আসছে অবশ্যই এখানে কিছু না কিছু আসবে। আগের মতোই এই দুইটা গুণ করে উপরেরটার সাথে বাদ দিতে হবে। তাহলে 8 আর 1 গুণ করলে কত হয়? 8। 8-এর থেকে তুমি যদি 15 থেকে যদি 8 বাদ দাও তোমার আসে কত? 7, তাই না? তাহলে এখানে লিখবো 7। আচ্ছা, এবার আমাদের অ্যান্সার লেখার পালা। 1000 octal সমান সমান আমরা অ্যান্সার পাবো হচ্ছে নিচ থেকে উপরে যেহেতু 750, যেহেতু এটা octal সংখ্যা সুতরাং এখানে 8 লিখবো, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। আশা করি মিলেছে তোমাদের, অনেকের হয়েছে, তো যাদের হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো এবার আমরা সেম নিয়মে দশমিক থেকে hexadecimal করব, ঠিক আছে? একই নিয়ম। দেখো আমি বলেছিলাম যে একটা নিয়ম যদি করি আমরা সবগুলোই হয়ে যাচ্ছে, তাই না? একই নিয়ম। তো আমরা দশমিক থেকে বাইনারি দেখলাম, দশমিক থেকে octal দেখলাম, সেম নিয়মে দশমিক থেকে hexadecimal শিখবো, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক। আগের মতোই 1 0 0, প্রথমে দশমিক সংখ্যাটা এখানে লিখবা, তারপর এখানে ভাগশেষটা দিবা।
ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি হেক্সাডেসিমাল করতে বলেছে, সুতরাং আমরা কি হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16, 16 দিয়ে ভাগ করব। আচ্ছা দেখো, 1000কে তুমি যদি 16 দিয়ে ভাগ দাও তোমার আসে 62.5, তাই না? তাহলে দশমিকের আগে আছে কত? 62, আমরা সেটা লিখব। তারপর যেহেতু 0.5, এখানেও বারবার বলি বাইনারি ক্ষেত্রে কিন্তু 0.5 মানে 1 ছিল প্রত্যেকটি ক্ষেত্রে, কিন্তু এখানেও 0.5 মানে 1 না। অক্টাল আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে মনে রাখবো 0.5 মানে কিন্তু 1 না, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওটা কি করে পাবো আমরা ভাগশেষ? এই দুইটা গুণ করব, গুণ করে কি করব আমরা? এই দুইটা গুণ করে উপরেরটার সাথে বাদ দিলে আমরা এটা পেয়ে যাব। তাহলে আচ্ছা, তো আমরা ভাগশেষটা কীভাবে পাবো? ভাগশেষ পাবো এই দুটা গুণ করে উপরেরটার সাথে বাদ দিতে হবে, তাই না? তাহলে এই 16 আর 62 গুণ করলে হয় 992। এখন তুমি যদি 1000 থেকে এটা বাদ দাও তোমার আসে কত? 8, তাই না? তাহলে এখানে লিখবো 8, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপর আবার দেখি, এবার হচ্ছে আবার 16 দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। আচ্ছা, 16 দিয়ে তুমি যদি 62কে ভাগ দাও বা 62 ভাগ 16 করো তাহলে তোমার আসবে 3.87 সামথিং, তাই না? আচ্ছা, তাহলে এখন দশমিকের আগে আছে কত? 3। তাহলে এখানে প্রথমে 3 লিখবো। এখন যেহেতু দশমিক এসেছে সুতরাং এখানে অবশ্যই কিছু না কিছু বসবে, 0 বসবে না। দশমিক না আসলে কি হতো? এখানে 0 বসতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে ভাগশেষে কি হবে সেটার নিয়ম কি? এই দুইটা গুণ করব, গুণ করে উপরের সাথে বাদ দেব। তাহলে আমরা এই 16 আর 3 গুণ করব এবং উপরেরটার সাথে সেটা বাদ দেব বা বিয়োগ করব। তাহলে 16 আর 3 গুণ করলে কত হয়? 48। 48 থেকে তুমি যদি 62 থেকে যদি 48 বাদ দাও তাহলে কত আসে? 14 আসে, তাই না? এখানে লিখব 14। এবার আবার আমরা 16 দিয়ে 3 এক ভাগ করব। 16 দিয়ে 3কে ভাগ করা যাবে? ছোট হয়ে গেল না? ভিত্তির সাথে যখন ছোট হবে তখন কি বলেছি? এখানে 0 বসবে এবং এটা এখানে যেটা আছে সেটা কি বসবে? এখানে বসবে, তাই না? ওকে, তাহলে মোটামুটি শেষ। এই ঘরে যদি 0 আসে তাহলে আমাদের অঙ্ক শেষ, তাই না? আমাদের আনসার আসবে। আর একটা জিনিস সেটা হচ্ছে এই 14 তো আমাদের হচ্ছে যে আনসার লেখা যাবে না। আমরা 14-র মান কত জানি? আমাদের মান ছিল কত মনে আছে? আমরা মানগুলো মনে আছে আমাদের হেক্সাডেসিমালের? এই সমান সমান কত ছিল? 10, বি 11, সি ছিল 12, ডি ছিল 13, ই ছিল 14, আর এফ ছিল কত? 15, তাই না? তাহলে মানগুলো মনে আছে তোমাদের। তাহলে এখানে হচ্ছে যে 14 কিসের মান ছিল? ই এর মান। আমরা এখানে ব্র্যাকেটে এটা লিখে দেবা, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে মানটা লিখে দেবা যদি সেটা 10-এর 9-এর বেশি হয়। তো আমরা অ্যান্সার লিখবো এবার। অ্যান্সার হবে কত? 1000 দশমিক থেকে আমরা অ্যান্সার কত আসছে? 3E8, তাই না? 3E8।
যেহেতু হেক্সাডেসিমাল সুতরাং আমরা কি দেবো এখানে 16 দিলাম, এটা আমাদের আনসার। এবার তোমাদের পালা, 1500কে 15 দশমিক সংখ্যা এটাকে তোমরা হেক্সাডেসিমালে করবা, সেম নিয়ম, ঠিক আছে? ভিডিওটা পোস্ট করো, করে নিজে অঙ্ক করো, তারপর আমার ভিডিওর সাথে মিলা দেখবা, ঠিক আছে? আচ্ছা, তো যাদের হয়েছে তারা একটু মিলাও। প্রথমে কি লিখবো আমরা? দশমিক সংখ্যাটা লিখবো, লেখার পর এখানে কি দেবো? ভাগ শেষ, তাই না? আচ্ছা, আমরা কি দিয়ে ভাগ করবো? যেহেতু হেক্সা বলছে, তাহলে কি, যেহেতু হেক্সা বলেছে সুতরাং আমরা হেক্সার ভিত্তি কত? 16, 16 দিয়ে ভাগ করতে থাকবো। তাহলে 1500কে তুমি যদি 16 দিয়ে ভাগ করো তাহলে কত হবে? 1500। ওকে, যদি 1500কে 16 দিয়ে ভাগ করা হয় আমাদের আনসার আসে 93.75। ওকে, আচ্ছা, তাহলে আমরা দশমিকের আগে 93 আছে, এটা আমরা লিখি, 93 লিখলাম। আচ্ছা, এখন যেহেতু দশমিক আসছে এখানে তো জিরো দেওয়ার কোনো অপশন নাই, যদি দশমিক না আসতো তাহলে আমরা জিরো দিতাম। ওকে, আচ্ছা, তাহলে সেই আগের নিয়মেই এই দুইটা গুণ করব, গুণ করে উপরেরটার সাথে বাদ দেব। তাহলে এই দুইটা যদি গুণ করি আমরা কত হয়? 16 গুণিত 93 সমান সমান কত হয়? তাহলে 16 আর 93 গুণ করলে হয় 1488, তাই না? তার থেকে যদি আমরা 1500 বাদ দিই তাহলে আমাদের কত দাঁড়ায়? তাহলে 1500 থেকে আমরা যদি 1488 বাদ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে 12, ঠিক আছে? 12 কত মান? 12 হচ্ছে যে সি, এখানে ব্র্যাকেটে সিটা লিখে দেবো, ঠিক আছে? ওকে, তারপর আবার ভাগ করি আমরা, সেটা হচ্ছে দেখো এবার আবার 16 দিয়ে ভাগ করি আমরা, 16 দিয়ে 93 ভাগ করো। আচ্ছা, তাহলে যদি আমরা 93কে 16 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? আসবে 5.81 সামথিং, তাই না? আচ্ছা, এখন যেহেতু দশমিকের আগে 5 আছে আমরা এখানে 5টা লিখবো, ঠিক আছে? 5টা এখানে লিখি। আর লেখার পর এখানে যেহেতু দশমিক আদার্স এসেছে সুতরাং আমাদের কি করব, এখানে অবশ্যই ভাগশেষ হবে, এই দুইটা গুণ করবো আমরা, এবার গুণ করে উপরের সাথে বাদ দিব। তাহলে 15 আর 5 গুণ করো, সরি 16 গুণিত 5 কত হয়? 80, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে যে উপরের সাথে যদি 93 সাথে থেকে যদি আসে বাদ দাও কত হয়? 31, তাই না? তাহলে 93 থেকে তুমি যদি 80 বাদ দাও তাহলে তোমার অ্যান্সার আসে 13, ঠিক আছে? আচ্ছা, 13 মানটা কত? 13 ডি, তাই না? ডি এখানে লিখবো। ওকে, তারপর আবার 16 দিয়ে ভাগ দিয়ে আমরা দেখো 16 দিয়ে যদি ভাগ দিই 5কে ছোট হয়ে গেল, ছোট হলে কে বলেছে এখানে 0 হবে, তাই না? যেহেতু 5কে 16 দিয়ে ভাগ দেওয়া যায় না, আর এই 5টা চলে আসবে এখানে, ঠিক আছে? আচ্ছা, এই তো আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তাহলে আমরা অ্যান্সার লিখবো এবার 1500 দশমিক সমান সমান 5 DC। ওকে, এখানে যেহেতু 16 আমরা দেবো এটাই আমাদের আনসার। একদম ইজি, আশা করি সবাই পেরেছো। আর যারা পারবে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? All the best.